বুড়া বয়সে সে আপনাকে একদিন আমি মারা যাব, আমার সন্তানগুলো যেন মারা যাব, আমার সন্তানগুলো যেন আমার জন্য তারা যেন সওয়াব পাঠাইতে পারে, আমার জন্য যেন দোয়া করতে পারে, মাধ্যম আমি রেখে যাব। এই আল্লাহর বান্দি পরের বাড়িতে কাজকর্ম করে করে সন্তানগুলোকে লেখাপড়া করাইতেছে। এই মা অসুস্থ হয়ে গেল, সন্তানদের আবার খবর পাঠাইল, আমি মা অসুস্থ হয়ে গেলাম, আমাকে একবার দেখার জন্য বাড়িতে বসে গেল, যাইয়া লেখাপড়া করাইতে, বাড়িতে বসে গেল, যাইয়া লেখাপড়া করাইতে যাইয়া অনেক কষ্ট করেছে। ও আম্মা জান, আমরা আপনার আদর যত্ন পূর্ণভাবে করতে পারি না। আম্মা জান, আপনিও সুস্থ হয়ে গেছেন বলেন, আমার দিলের মধ্যে তো আমি একেবারে দরাই হয়ে যাব, আমি যখন একেবারে দুর্বল হয়ে যাব, তোমরা তিন সন্তান আমার পাশে বসে বসে কোরআন তেলাওয়াত করো। আমি চাই আমার মৃত্যুর এমন অবস্থায় হোক যে আমার তেলাওয়াত করবে। আল্লাহ, সন্তানদের কাছে আর কোনো দাবি নাই। মার চলে গেল। আয় আয়, তোমাদের মা অসুস্থ হয়ে গেছেন, দেখার জন্য একবার আসো। সন্তানরা আবার মায়ের অসুস্থতার কথা শুনে আবার দ্রুত বাড়ির মধ্যে চলে আসলেন। এসে দেখতেছেন মা শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে পড়েছে। মার পাশে আবার সন্তানরা ওসিয়ত অনুযায়ী কোরআন শরীফ তেলাওয়াত করতে আরম্ভ করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল কুরআনিল হাকিম। ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। তানজিলাল আজিজির রহিম। লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। আল্লাহু আকবার বলেন। আমার পর বলেন, যখন কোন মুমূর্ষু ব্যক্তির পাশে যখন কোন ব্যক্তি দাঁড়ায় দাঁড়ায় অথবা বসে বসে যখন ইয়াসিন সূরা পড়তে থাকে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুমূর্ষু ব্যক্তির জানটুকু অনেক সহজেই কবজ করেন।
সন্তানরা যখন মার পাশে বসে বসে যখন ইয়াসিন সূরা তেলাওয়াত করতে আরম্ভ করলেন, মার পাশে যখন ইয়াসিন সূরা তেলাওয়াত করতে আরম্ভ করলেন, করার ফাঁকি দিয়ে এক পর্যায়ে মার জান কবজ হয়ে গেল। এলাকার মধ্যে সংবাদ ছড়িয়ে পড়ল, তিনজন কোরআনের হাফেজের মা ইন্তিকাল করেছেন, সবাই চলো তার দিকে একটু দেখার জন্য। মহিলা মানুষটা তিনাকে দেখার জন্য চলে গেলেন। কিছু মানুষ চলে গেলেন বাজার থেকে কাফনি কাপড় আনার জন্য, কিছু মানুষ চলে গেলেন বাঁশের ঝাড়ে বাঁশ কাটার জন্য, আবার কিছু মানুষ চলে গেলেন কবরস্থানের মধ্যে কবর খোঁড়ার জন্য। মহিলার লাশকে অতি দ্রুত জানাজার মাঠের মধ্যে নিয়ে যাওয়া হলো। বড় সন্তান এই মার জানাজা পড়াইছে। জানাজা পড়াইয়া সবাই আত্মীয় স্বজন সহকারে সকলে একেবারে কবরস্থানের মধ্যে গেল, দাফন হয়ে গেল। দাফন হওয়ার পর সন্তানরা আবার কবরস্থান ছাইরা বাড়িতে চলে গেছে। বাড়িতে যাইয়া বড় ভাই আবার ছোট দুই ভাইকে নসিহত করতেছেন, ভাইরা শোনো, আমার আম্মা জান মারা গেছেন, আজকে থেকে আমাদের দরজাগুলো রহমতের দরজা এক ধরনের বন্ধ হয়ে গেছে। তবে আমার আম্মা যেহেতু কবরের মধ্যে চলে গেছেন, আমরা যেহেতু তিনাদের সন্তান, আমাদের দায়িত্ব হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে মা বাবার জন্য একটু দোয়া করা, আর বিশেষ করে তাহাজ্জুদ নামাজ পড়ে আমরা আমাদের আম্মার জন্য দোয়া করব। এখন সন্তানদের অবস্থা হলো, মা বাপ মারা গেলে 2-3 দিন নামাজ পড়ে, এরপর 3 মাসও আর মসজিদের মধ্যে যায় না। এমন কিছু সন্তান আছে না সমাজে? আজকে মারা গেছে, কালকে সকালবেলা কবর জিয়ারত করতে যাবে, এরপরের দিন আবার যাবে, এরপরের দিন আবার যাবে। এই যে 3 দিন যে মার কবরটা একটু দেখে আসছে, এরপরে আর কয়েক মাস যায় মার কবরের পাশে একবার দেখতে যায় না। এমন নাফরমান আছে না নাই বলেন? সন্তানরা বলতেছে যে ভাই, বড় ভাই বলতেছে যে আমার কথা শুনছো? বলে হ্যাঁ শুনছি ভাই, আমরা রাতের বেলা তাহাজ্জুদ পড়বো। এবার কথা বলার পরে তিন ভাই বিছানাতে শুয়ে গেছে। এবার যখন শেষ রজনী হয়ে গেল, বড় ভাই ঘুম থেকে সজাগ হয়ে দেখলেন মেজ ভাই তার বিছানাতে শায়িত অবস্থায় আছেন, কিন্তু ছোট ভাই নাই। বিছানার মধ্যে ছোট ভাই না থাকার কারণে বড় ভাই চিন্তায় পড়ে গেল, না জানে কোথায় চলে গেছে। সজাগ হইয়া একবার বাথরুমে যায়, আবার বেলকুনিতে যায়, বারান্দা যায়, উঠানে যায়, আমার ছোট ভাই কই চলে গেল না জানে, মার জন্য আবার কানতে কানতে না জানি ঘর থেকে বাইর হয়ে রয়েছে। বাড়ির উঠানে বেলকুনিতে কোথাও বড় ভাই নাই। এবার প্রতিবেশীকে ডাকতে আরম্ভ করলো, কে কোথায় আছো? আমার ছোট ভাইকে খুঁজে পাইতেছি না, একবার আসো।
প্রতিবেশীরা সবাই সজাগ হয়ে গেল, ঘুম থেকে হাউমাউ করে সবাই কান্নাকাটি করে বাড়িতে জনসমাবেত হয়ে গেল। যেহেতু আজকে বিকাল বেলা মাত্র তিনজন কোরআন হাফেজের মাকে দাফন করে দেওয়া হয়েছে, আর এই মাত্র ছোট্ট ছেলেটাকে খুঁজে পাওয়া যাইতেছে না, এটা অত্যন্ত রহস্যজনক এক ব্যাপার। এবার অন্য অন্য প্রতিবেশীরা মিলে পর্যন্ত খুঁজতে খুঁজতে তারা কোথাও পাইতেছিল না। সর্বশেষ বলতে লাগলেন, চলো তো গিয়া দেখি একটু গোরস্থানে দেখি, যেহেতু এই সন্তানের মা আজকে দুনিয়া থেকে চলে গেছেন, না জানি মার মায়ায় পড়ে না জানি সন্তানটুকু আবার কবরস্থান পর্যন্ত যাইতে পারেন। এ কথা বলার পর এই তিনজন সন্তান এবং প্রতিবেশীরা, দুইজন সন্তান এবং প্রতিবেশীরা মিলে কবরস্থানের মধ্যে যাইতে আরম্ভ করলেন। গিয়া সবাই আশ্চর্যান্বিত হয়ে গেলেন। গিয়া দেখলেন তিনজন হাফেজে কোরআনের মাকে যেই জায়গাতে শায়িত করা হলো, কবরস্থানে দাফন করা হলো, ওই কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া এই ছোট্ট কোরআনের হাফেজ কান্নারত কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেছে। বড় ভাই এবার আবেগে কাইন্দা দিছে, কাইন্দা ডাক দে বলে, আমার ছোট ভাই, এত রাত্রে কেন আমার মার কবরের পাশে তুমি দাঁড়াইছো? এত রাতে তো আমার মার কবরের পাশে তোমার আসার তো এখন সময় না, তুমি তো এখন ঘরে থাকার কথা, ফজরের পর মার কবরের সামনে আমরা আসতাম, একসাথে এসে আমরা আমাদের মার কবরগুলো জিয়ারত করে যাইতাম, মার কবর জিয়ারত করে যাইতাম। তুমি কেন এত রাতে মার কবরের সামনে তুমি আসছো? এবার ছোট্ট ভাই ডেকে ডেকে বলে, বড় ভাই, আমি রাতের বেলা বিছনাতে যখন ঘুমাইলাম, আমি আমার বারবার আমার মার চেহারাটা শুধু আমার মনে পড়তেছিল, আমার মাকে শুধু মনে পড়তেছিল। আমি দেখলাম আমাদের মা আমাদের জন্য অন্যের বাড়িতে বান্দির মতো খাইতে খাইতে তিনি টাকা পয়সা কামাই করছেন, এই টাকা পয়সা দিয়ে তিনি আমাদেরকে পড়াশোনা করাইছেন। আজকে আমাদের মা আমাদের রাইখা কবরের মধ্যে শায়িত অবস্থায় আছেন। ও আমার বড় ভাই, যদি আমাদের মা যদি তিনি আজকে ঘরের মধ্যে বেঁচে থাকতেন আর আমরা যদি বাইরে থাকতাম, আমাদের মা কি আমাদেরকে বাইরে রাখি ঘুমাইতে পারতো কি? বলে না, আমাদের মা আমাদেরকে বাইরে রেখে ঘুমাইতে পারতো না। যেই মা আমাদেরকে ঘরের বাইরে রেখে ঘুমাইতে পারতো না, আমি আমার সে মাকে কবরস্থানে রেখে কেমনে আমি ঘরের মধ্যে ঘুমাই?
এবার ছোট ভাই আর আবেগে কাঁদতে কাঁদতে আরম্ভ করলেন, বড় ভাই প্রতিবেশী পর্যন্ত কাঁদতে আরম্ভ করলেন। কান্না করতে করতে ছোট ভাই আবার বলতেছেন, বড় ভাই আমার, আমার মা এই যে মাটির মধ্যে আমাদের মাকে আমরা শোয়া গেলাম, আমরা যে ঘরের মধ্যে ঘুমাই আছি, নিচের মধ্যে তোষক উপরে লেপ অথবা উপর কম্বল দিয়ে আমরা ঘুমাই আছি অত্যন্ত আরামে। আর আমার মারে যে আমি কবরস্থানের মধ্যে দাফন করে দিয়ে গেলাম, আমরা যে কবরের মধ্যে আমরা আমাদের মাকে শোয়াই দিয়ে গেলাম, একটু হাত দিয়ে দেখেন না কবরের মাটিটা কত ঠান্ডা, এই ঠান্ডা মাটির মধ্যে আমরা আমাদের মারে শোয়াই গেছি। ও বড় ভাই, আমাদের মা তো কষ্ট করছে আমাদের জন্য, আর মারে একা একা কবরে রাখলাম। এই জন্য মার চেহারাটা বারবার আমার মনে পড়তেছিল, আর ঘুমের ঘরের মধ্যে আমি শুধু বারবার ছটফট করতেছিলাম, একবার আমার চোখগুলো লাগতেছিল না। এই জন্য কোমরের মধ্যে আর ঘরের মধ্যে আমি থাকতে পারি নাই। আমি ভাবলাম আমার দিলের মধ্যে যে একটা অস্থিরতা শুরু হয়ে গেছে, আমি আমার মার কবরের পাশে গিয়ে দাঁড়াইলে আমার দিলটা ঠান্ডা হয়ে যাবে। এই জন্য ও দক্ষিণ রাজ্যের মুসলমানেরা, একদিন আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আমিও দুনিয়া থেকে চলে যাব। এই জন্য কবরে যাওয়ার আগে আগে এমন কিছু মাধ্যম দুনিয়ার জমিনের মধ্যে আমরা রেখে যেতে হবে, যেন আমার মৃত্যুর পর, আপনার মৃত্যুর পর যেন আপনার সন্তানরা আপনার জন্য দোয়া করে, আপনার নাতি নাতিনরা যেন দোয়া করে, আপনার এমন আপনার পরবর্তী প্রজন্ম যারা দুনিয়াতে থাকবে তারা যেন আপনাকে সুন্নত মোতাবেক কবরের মধ্যে শায়িত করতে পারে, তারা যেন আপনাকে কবর দাফন করার পর যেন তারা সুন্দরভাবে, তারা যেন কবর জিয়ারতগুলো যেন তারা সুন্নত তরিকায় করতে পারে, এমন শিক্ষা দেওয়া দরকার আছে না নাই? আমি আমার জীবনে দেখছি, আমি এক লোকের সাথে গিয়েছিলাম কবরস্থানে, তার মার কবর জিয়ারত করতে, বাস্তব কথা বলতেছি। গিয়া দেখি যে লোক আমার নিয়ে গেছে কবরস্থান জিয়ারত করতো, এই লোক তার মার কবর বিশ্রায় পাইতেছে না। আপন মা, তার কবর সে চিনতে পারতেছে না। কেমন না ফরমান চিন্তা করে। এই জন্য এমন কিছু মাধ্যম রেখে যান। এই যে আপনাদের আদর্শ দিনের যে মাদ্রাসা, এই মাদ্রাসাটা বিশাল একটি মাধ্যম। এই আগামী প্রজন্ম তারা আপনাদের ইন্তিকালের পরে আপনারা যখন কবর শায়িত হয়ে যাবেন, তখন তারা আপনাদের কবরে গিয়া তারা সুন্নত তরিকা দোয়া করবে, কান্নাকাটি করবে, তাহাজ্জুদ পড়ে কান্নাকাটি করবে। এই দোয়ার উসিলায় আল্লাহ পাক আপনার কবরের মধ্যে লাগাতার সাদাকায়ে জারিয়া সওয়াব তিনি পাঠাইতেই থাকবেন। এলেমওয়ালা, এখন এলেম আপনারা শিখবেন কিভাবে?
মক্তব মাদ্রাসার মাধ্যমে ছোট ছোট কিশোর বাচ্চারা তার দিন শিখবে, আল্লাহওয়ালা এবং বুজুর্গের দিন সোহবতের মাধ্যমে দিন শিখবে। এই তাবলীগের মেহনতের সাথে আপনাদের পুরোপুরি সম্পৃক্ত হওয়ার মতো একটি বয়স আছে। এই দাওয়াতের মেহনতের মাধ্যমে অনেক মানুষ, পথহারা মানুষগুলো তারা পথের সন্ধান পেয়েছেন। যদিও এইটাকে নিয়ে অনেক বিতর্কিত করার চেষ্টা করতেছে, যে মানুষটা আগে দিন বুঝতো না সে এখন দিন বোঝে, যে মানুষটা আগে পশুর মতো খাইতো এই মানুষটা এখন সুন্নত তরিকায় দস্তরখানে বসে খায়, এমন নজির আছে না নাই? যারা শার্ট প্যান্ট পরে ফ্যাশন করতো পাঞ্জাবি কেন আজ, দাড়ি টুপি আর পাগড়ি মাথায় বিশ্ব নবীর সাজ। যারা খাবার খাইতো পশুর মতো রাস্তায় দাঁড়িয়ে, বসে গেল সব দস্তরখানে হাতে হাত মিলিয়ে। নেই কোনো নেই ধনী গরিবের মাঝে নেই কোনো পার্থক্য, তিন দিন আর তিন চিল্লাই দূর হলো মতানৈক্য। কথা বলেন ঠিক কিনা? এসো মুসলিম জাত দাঁড়িয়ে পড়ো জিন্দা দিনের জন্য,
মোবাইলে ফিটনেস আছে।
এসো মুসলিম দাঁড়িয়ে পড়ো জিন্দা দিনের জন্য, তাবলীগ করো তাবলীগ করো ইমান সহি জন্য, তাবলীগ করো তাবলীগ করো ইমান সহি জন্য। যারা শার্ট প্যান্ট পরে ফ্যাশন করতো পাঞ্জাবি কেন আজ, দাড়ি টুপি আর পাগড়ি মাথায় বিশ্ব নবীর সাজ। আল্লাহ আমাদের সকলকে দাওয়াত তাবলীগের মেহনতের সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, তাহলে বলতেছিলাম ইমানওয়ালা এবং এলেমওয়ালা এই দুইটার কি দুই শ্রেণীর সাথে যারা সম্পৃক্ত থাকবে এদের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়াইয়া দিবেন। এই জন্য এলেমওয়ালার সঙ্গে আমরা সবসময় সাথে তিনাদের সাথে থাকতে আমরা রাজি আছি না বলে? সবাই রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? দেখেন, আমরা যদি আস্তে আস্তে করে এভাবে এলেম শিখি, হক্কানি ওলামায়ে কেরামের পীর মাশায়েখের সুহবতে আমরা যাই, মাদ্রাসা ওলামাদের সাথে আমরা সম্পর্ক রাখি, দাওয়াত তাবলীগের মেহনতে যাই, তাহলে আমাদের মধ্যে এমন কিছু স্পৃহা তৈরি হবে, এমন কিছু আমল করার মতন আগ্রহ আমাদের ভিতরে তৈরি হবে, যে আমলের মাধ্যমে আমরা আখিরাতের পথগুলোকে সহজে, আমরা জান্নাতের পথগুলোকে আমরা সহজে গ্রহণ করে নিতে পারবো এবং আল্লাহ তাআলা আমাদের বিশেষ কিছু আমলের বিনিময়ে আমাদেরকে তিনি জান্নাতি বলে কবুল করবেন। বলতে পারেন হুজুর আমরা তো ব্যস্ত মানুষ, কৃষি কাজ করি, ব্যবসা বাণিজ্য করি, এই সমস্ত নেক আমল করার কি আমাদের সুযোগ আছে? হ্যাঁ, অবশ্যই আছে। নাই কে বলছে? অবশ্যই আছে। আমাদের একজন প্রখ্যাত একজন বুজুর্গ ছিলেন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি। তিনি ইন্তিকালের আগে তিনার খাদেমকে বলেছিলেন যে আমি যদি ইন্তিকাল করি তাহলে এমন একজন ব্যক্তিকে দিয়ে আমার জানাজার নামাজ পড়াইবা যে ব্যক্তির মধ্যে চারটা গুণ পূর্ণভাবে পাবে, পুরা চারটা গুণ তার মধ্যে থাকতে হবে, কম থাকলে হবে না। খাদেম ইন্তিকাল, খাদেম এ কথা বলার পরে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি তিনি কিছুদিন পরে মারা গেল।
এবার আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। থাকলে আমাদের জীবনের মধ্যে অনেক কিছু আমরা আল্লাহ পেয়ে যাব এবং অজস্র নিয়ামত আমরা পেয়ে যাব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলছেন, ওয়াফআলুল খায়র। আপনি ইন্তেকাল করবেন, যদি আপনার রক্তের সম্পর্কে ব্যতীত যদি এমন 2, 4, 10 জন লোক আপনার জন্য কান্নাকাটি করে, তাহলে আপনি লাকি চান্স, জান্নাতে যাওয়ার জন্য আপনি এতটুকু আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা এই সমস্ত মাদ্রাসা ওলামায়ে কেরামের সুহবতে মাদ্রাসার সাথে সম্পর্ক আমরা রাখতে রাজি আছি না নাই? সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা আমাদের হায়াতের জিন্দিগিতে মাদ্রাসার সাথে আমরা সম্পর্ক রাখবো, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখবো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান।